আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো। বলো তো আজকে আমি কি ভর্তা করছি? ওয়াও, লোভনীয় একটা ভর্তা নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। একদম স্পাইসি ঝাল ঝাল ভর্তা। কী ভর্তা তোমরা দেখতে থাকো। ফার্স্টে আমি এখানে পেঁয়াজ মরি কাঁচামরিচ ভেজে নিয়েছি, এর আগে শুকনা মরিচও ভেজে নিয়েছি। এই যে এখানে শুকনা মরিচ আছে, এখানে বেগুনের চপ করে নিয়েছি, টমেটো ভেজে নিয়েছি, আর কাঁচা পেঁয়াজ, আবার পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি, সেটা তো তোমরা দেখতেই পেলে। এই তো, তারপর আমি এখানে আলুও সিদ্ধ করে নিয়েছিলাম। তো যাই হোক, এই যে এখানে বেগুনের চপগুলো করতেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে আমি এভাবে করে করেছিলাম, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো এত মজা হয়েছিল, আমি ভাবতে পারিনি এই ভর্তাটা এত মজা হবে। তো তারপর আমি আলু সিদ্ধ করে নিয়ে এই যে সব কিছু একসাথে মিক্সড করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব সরিষার তেল, ঘপাঘপ সরিষার তেল দিয়ে দিলাম। ওয়াও, খাঁটি সরিষার ঝাঁঝওয়ালা তেল। এবার আমি চটকাবো চটকাবো সেই রকমভাবে চটকাবো, চটকায় এইবার ভর্তাটা রেডি করে নেব। ভর্তা রেডি হয়ে গেলে তারপরে তো আর কি, তারপরে তো আমার খাওয়ার পালা শুরু হয়ে যাবে। তো এত ঝাল আর এত মজা হয়েছিল ভাই, কি বলবো তোমাদের। তোমরা চাইলে এরকমভাবে ভর্তা করে খেতে পারো। যাদের মুখে রুচি নেই তাদের মুখে কিন্তু রুচি চলে আসবে, আমি প্রমিস করলাম তোমাদের কাছে। দেখবা এভাবে ভর্তা করে তোমরা খেতে পারো, অবশ্যই কিন্তু তাদের মুখে রুচি চলে আসবে। তো এই যে আমি ভর্তা সাথে কাঁচামরিচ নিয়েছি, যেহেতু আমাদের এখানে বোম্বাই মরিচ পাওয়া যায় না, সেহেতু আমি এখানে কাঁচামরিচই নিই। আর দেশি কাঁচামরিচ মানে অনেক ঝাল, অনেক বেশি মজা, অনেক বেশি টেস্টি হয়। তো এই যে আমি একটু একটু করে কাঁচামরিচের সাথে ভাত নিয়ে খাচ্ছি, এত মজা, প্রতিটা লুকমাই আলহামদুলিল্লাহ অনেক অনেক টেস্ট ছিল। তো এই তো আমি খেতে খেতে একদম মানে কি বলবো তোমাদের, যদি তোমাদের খাওয়াইতে পারতাম। পরে মাছ ছিল, আমি এক পিস মাছ নিয়েছি, এর সঙ্গে কোনো তরকারির কোনো মেশানো যাবে না, স্বাদটাই নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি শুকনো শুকনো এক পিস মাছ নিয়েছি জাস্ট। তো এত স্বাদ ছিল ভর্তাটা, বিশ্বাস করো আমি শুধু ভর্তা দিয়ে আজকে ভাত খাওয়া শেষ করেছি। তো এইভাবে তোমরা ভর্তা বানিয়ে বাসায় খেতে পারো। আর যদি বাসায় বানিয়ে ভর্তা খাও তারপরে কেমন লাগলো ভর্তাটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। এভাবে কিন্তু ভর্তা করে খেলে তোমাদের স্বাদ মুখে ফিরে আসবে। তবে সবাই ভালো থাকবে। অনেক ঝাল ঝাল ভর্তা, আমি তো অনেকক্ষণ ভরে শুষাইছিলাম। তো এই যে আলহামদুলিল্লাহ আমার খাওয়া শেষের দিকে। তো সবাই ভালো থাকবে, আমার জন্য সবাই দোয়া করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা। তোমাদের সাপোর্টে কিন্তু আমি সামনে আগাবো ইনশাআল্লাহ। অবশ্যই ভালো থেকো, আল্লাহ হাফেজ।